তৃণমূলে সঠিক জায়গা না পাওয়ার কারণে তিনি কংগ্রেসে যেতে পারেন, অনেকে মনে করছেন আইএসএফে যেতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg TV. রাজ্য রাজনীতিতে বর্তমানে চর্চিত একটি বিষয় হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির মুর্শিদাবাদের বিধায়ক। গত কয়েক মাস ধরে বেফাঁস মন্তব্য করার কারণে সংবাদ শিরোনামে চর্চিত বিষয় হয়ে উঠেছেন হুমায়ুন কবির। অনেকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে হুমায়ুন কবিরকে তুলনা করছেন। নীতিশ কুমারকে যেমন পাল্টি কুমার বলে মনে করেন, হুমায়ুন কবিরকে তেমন পাল্টিরাম বলে মনে করছেন। আর তার কারণ হচ্ছে গত কয়েক মাস বা কয়েক দিন ধরে তার বেফাঁস মন্তব্য। তিনি কংগ্রেসেও থেকেছেন, তিনি বিজেপিতেও থেকেছেন, বর্তমানে তিনি তৃণমূলের বিধায়ক। এখন তিনি মুর্শিদাবাদের অন্যান্য নেতাদের থেকে নিজেকে বেশি গ্রহণযোগ্যতা হিসেবে মনে করেন। অন্যদিকে তিনি মুসলমানদের মসিহা হিসেবেও নিজেকে মনে করেন। এখন সত্যিই কি মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের গ্রহণযোগ্যতা অন্যান্য নেতাদের থেকে বেশি? সত্যিই কি মুসলমানদের মাসিহা হুমায়ুন কবির, নাকি নিজের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্যে তিনি এই সমস্ত মন্তব্য করছেন? তো গত কয়েকদিন ধরে তিনি যা মন্তব্য করছেন তার থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা আগে শুনে নিন, তারপরে আলোচনা হবে।
পঁয়ষট্টি বছর বয়সে আইপ্যাক আমাকে কোন সার্টিফিকেট দিল, সেই সার্টিফিকেট নিয়ে আমি গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াবো, এরকম ব্যক্তি হুমায়ুন কবির না। কিন্তু আমার গ্রহণযোগ্যতা আর পাঁচজন এমএলএ বা আর পাঁচজন নেতার থেকে অনেক বেশি আছে, সেটার জন্য তো প্রমাণ সহ রিপোর্ট সহ তো আমি সেটা নেত্রীর কাছে প্রমাণ। আর যারা নেতা হয়ে বসে আছে তাদেরকে জিজ্ঞেস করুন তো, দিনের বেলায় সারাদিন তৃণমূল বড় বড় পদ নিয়ে বসে আছে, তারা কেন শুভেন্দু অধিকারীর বাড়িতে রাতের অন্ধকারে ভেট পাঠায়? এই জেলার কতজন এমএলএর সাথে শুভেন্দু অধিকারীর কত রকম যোগাযোগ আছে আপনারা একটু অনুসন্ধান করুন তো। তাদের যদি পোস্ট থাকে। তারপরে আমাকে আবার কংগ্রেসে ফেরত যেতে হয়েছিল। কংগ্রেসে এসে দু হাজার আঠারো সালে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই রাজ্যের এই জেলার প্রশাসনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমার লোকজনদেরকে মসজিদে ঢুকেও মারধর করেছে। তাই সেটার প্রতিরোধ করার জন্য আমি স্বেচ্ছায় বিজেপিতে গিয়েছিলাম। সেই বিজেপিতে যাওয়ার পরেও দেখছি সেখন মুকুল রায় সর্বভারতীয় সহসভাপতি, দিলীপ ঘোষ রাজ্য সভাপতি, রাজনাথ সিং হোম মিনিস্টার, আমার চারজন সিকিউরিটির অর্ডার করে দিয়েছিল কৈলাস বিজয়বর্গী। তারপরে সেটাও রুখে দিল দিলীপ ঘোষ আর মুকুল রায়। বলল না না, ওকে সেন্ট্রাল সিকিউরিটি দেওয়া যাবে না। তাই আমাকে সেদিনকে ওখানে গিয়েও তাদের রোষানলে পড়লাম। তারপরে আমি আবার স্বেচ্ছায় বিজেপি ছেড়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বারবার দরবার করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বারবার দরখাস্ত লিখে ছয় আগস্ট দু হাজার কুড়ি আমি তৃণমূলে এসেছি। তৃণমূল যদি আমাকে বার করে না দেয়, তৃণমূল যদি আবার দু হাজার পনেরো সালের মতো আকস্মিকভাবে হঠাৎ করে কারো কথা শুনে আমাকে বহিষ্কার করে না দেয়, বা তৃণমূল যদি আমার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না করে, আমি কোনো মতেই তৃণমূল ছাড়বো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে আছি, থাকবো।
প্রিয় দর্শক, বক্তব্যগুলো শুনলেন। এখন কথা হচ্ছে, তিনি বলছেন যে আইপ্যাক আমাকে সার্টিফিকেট দেবে যে আমার কতটা গ্রহণযোগ্যতা আছে আর সেগুলোকে আমি গলায় ঝুলিয়ে ঘুরবো, এটা আমি মনে করি না। তবে অন্যান্য নেতার থেকে আমার গ্রহণযোগ্যতা আছে, এটাই আমি মনে করি। এখন কথায় বাঙালি একটা প্রবাদ আছে যে গায়ে মানে না আপনি মোড়ল। এখন জনসাধারণ যাকে মনে করবে বা মানুষ যাকে মনে করবে বা আইপ্যাক টিএমসির যেটা রিসার্চ করে মনে করবে যে কার গ্রহণযোগ্যতা আছে, তো সেটাই হবে। কিন্তু হুমায়ুন কবির নিজেকে গ্রহণযোগ্য নেতা হিসেবে মনে করছেন। এখন আপনারা বলতে পারেন যে তা তাহলে আপনি কেন বলছেন? তো আমার বলার কোনো বিষয় নয়। এখন কার গ্রহণযোগ্যতা আছে বা নেই, কার কতটা কি আছে, সেটা মানুষই বিচার করবে। এখন বিষয় হচ্ছে, তারপরে তিনি একটা আর আর একটা কথা বললেন যে মুর্শিদাবাদ জেলায় অন্যান্য নেতারা তারা সব বড় বড় পদে বসে আছে এবং তারা সব রাতের বেলায় শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করে। এখন পদে বসে আছে বলে তাদের উপরে রাগ, এটাও তো হতে পারে। প্রিয় দর্শক, মানুষ তো অনেক রকম মতলব বার করতে পারে। তাহলে এখানে টার্গেটটা কি হলো যে পদে তারা বড় বড় পদে বসে আছে এবং তার জন্যে তাদেরকে বলছেন যে তাদের থেকে আমার গ্রহণযোগ্যতা বেশি এবং আমাকে পদ দেওয়া হয়নি এবং তাদের তাদের পদ আছে, তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করছেন বা তাদের শুভেন্দু অধিকারীকে রাতের অন্ধকারে ভেট পাঠাচ্ছেন। তারপরে তিনি আবার বলছেন যে আমি কংগ্রেসে গেছি, আমি বিজেপিতে গেছি। বিজেপি কিসের জন্য, বিজেপিতে কিসের জন্য গেছি? দেখুন, হাস্যকর বিষয়, বিজেপির ধারণা, আরএসএসের ধারণা মুসলমানদেরকে নিয়ে কেমন বা কেমন চিন্তাধারা, এটা নতুন কোনো বিষয় না, এটা গোপন কোনো বিষয় না, এটা সর্বসমক্ষে মানুষের কাছে প্রকাশ যে বিজেপি মুসলমানদেরকে নিয়ে কেমন মন্তব্য বা কেমন চিন্তাধারা রাখেন। এখন তিনি দাবি করছেন যে শুভেন্দু অধিকারী তৎকালীন যখন টিএমসিতে ছিল তখন শুভেন্দু অধিকারীর অত্যাচারে বা শুভেন্দু অধিকারী মসজিদের মধ্যে ঢুকে মুসলমানদের উপরে অত্যাচার করেছিল, আর তাতে অতিষ্ঠ হয়ে তিনি যোগ দিয়েছিলেন বিজেপিতে। এবার একটা মজার ব্যাপার দেখুন, বিজেপিতে যোগ দেওয়ার পরে তিনি বক্তব্য যেটা বলছেন যে বিজেপিতে যোগ দেওয়ার পরে সেই বিজেপি ছেড়ে তিনি আবার টিএমসিতে এসেছেন। কি কারণে? তিনি কারণ হিসেবে দেখাচ্ছেন যে তাকে সেন্ট্রাল ফোর্সের চারজন নিরাপত্তা রক্ষী দেওয়া হয়েছিল। এখন রাজ্যর সভাপতি দিলীপ ঘোষ এবং অন্যান্য যে সমস্ত নেতা, তাকে যখন নিরাপত্তা দেওয়ার পরে যখন দিলীপ ঘোষ বা অন্যান্য নেতারা যখন সেই নিরাপত্তা বলল যে না, ওকে নিরাপত্তা দেওয়া যাবে না বা নিরাপত্তা দেওয়ার কোনো দরকার নেই, তখন যখন নিরাপত্তা তুলে নেওয়া হলো তো তিনি বলছেন যে দেখুন সেখানেও আমাকে রোষালনে পড়তে হলো। তাহলে এর মানে কি যে আপনি ফায়দার জন্যে নিজের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্যে সেখানে গিয়েছেন, এই বক্তব্য দ্বারাই আপনার মনোভাব প্রকাশ পাচ্ছে। তারপরে তিনি বললেন যে আমি বারবার দরবার করেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করে আবার আমি টিএমসিতে যোগ দিয়েছি এবং টিএমসিতে যোগ দেওয়ার পরে আমি বিধায়ক হয়েছি। এখন তিনি সেই টিএমসির বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করছেন যে টিএমসি নেতারা আপনার বিজেপির সঙ্গে বা শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করছেন, এরকম ধরনের বিভিন্ন মন্তব্য তিনি করছেন। তাহলে দেখা যাচ্ছে যে প্রিয় দর্শক, তাহলে তো কি তিনি পদের জন্যে নিজের গ্রহণযোগ্যতাকে বেশি করে দেখাচ্ছে? তিনি পদের জন্যে কি বিজেপিতে গিয়েছেন, যেটা হাস্যকর বিষয় যে মুসলমানদেরকে বাঁচাতে আমি বিজেপিতে গিয়েছি, তাহলে তিনি নিজের পদের জন্য গিয়েছেন না তিনি সত্যিকারের মুসলমানদের মসিয়া? এ প্রশ্ন কিন্তু উঠবে। আবার প্রশ্ন উঠবে, অনেকে মনে করছেন যে কংগ্রেসে যেতে পারে, বিজেপিতে যেতে পারে। তিনি লাস্টে কিন্তু বলে দিলেন যে যতক্ষণ না তাকে দল থেকে বার করে দেওয়া হচ্ছে কিন্তু তার অন্য কোথাও যাওয়ার কোনো চিন্তাভাবনা নাই। তাহলে এর দ্বারাই বোঝা যাচ্ছে যে তিনি তার গ্রহণযোগ্যতা কতটা আছে আর নেই তার কথার দ্বারাই পরিষ্কার হয়ে যাচ্ছে। দল তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে তার তাকে নিয়ে, সেটা তো আর বলার কিছু নেই। এখন বিষয় হচ্ছে যে দল কখন আরাবুল ইসলাম, ভাঙড়ের আরাবুল ইসলামকে যেমনভাবে দল তাকে বার করে দিয়েছে বা সাসপেন্ড করে দিয়েছে, এই অপেক্ষায় কি থাকতে হবে? তাহলে তিনি যা মানে করা নিয়েছে যে টিএমসি নেতারা বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেছে, এই সমস্ত মন্তব্যের জন্য টিএমসি তো অতিষ্ঠের মধ্যে পড়বে বা টিএমসি তো এর দ্বারা ক্ষতি হতে পারে। তো তাহলে কি আমরা আগামীতে দেখতে পাবো যে আরাবুল, ভাঙড়ের আরাবুল ইসলাম যেমন দল তাকে সাসপেন্ড করেছে, সেরকম কি আপনার হুমায়ুন কবিরের অবস্থা হতে যাচ্ছে? তো প্রিয় দর্শক, সেটা সময় কথা বলবে। আর আপনারা কি মনে করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।